খতম হচ্ছে, খতমের তবরক রান্না হচ্ছে। এই যে আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, এই যে অলরেডি রান্না হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এখানে দুইটা ডেক, দুই ডেক করে এখানে রান্না করে ওইখানে নিয়ে জমাচ্ছে। মোট কয় ডেক রান্না হবে? হ্যাঁ, মোট চার ডেক রান্না হবে। এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে এই মুহূর্তে এই এই যে দেখতে পাচ্ছেন এই বড় ডেক, এই ডেকের আর কি সাইড ডেক রান্না হবে। এই সাইড ডেকে অনেকগুলা হয়ে যায়, যদি আপনাদেরকে একটু দেখাই। এখানে সম্পূর্ণ সব ইয়া আছে, এই যে চাল, ডাল, দুধ এবং সম্পূর্ণ সব কিছু প্রায় তিন মনের কাছাকাছি যাবে এই আপনার তবরকটা। এই যে দেখতে পাচ্ছেন আমরা এখানে অলরেডি অনেকেই রান্না করা হয়ে গেছে কিছুটা। এই যে নারকেল করাইতেছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন নারকেল করাইতেছে। এই যে আপনার কি জানি কয় রান্না করে এখানে রেখেছে।
এ রাজা কিছু করতে নেই, ধ্বংস।
এই যে তবরক, ঠিক আছে, মসজিদে খতম পড়ানো হচ্ছে, এখানে তবরক করে এখানে রেখেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো তবরক, এই যে নারিকেল কুড়াইতেছে, দেখতে পাচ্ছেন দুইজনে নারিকেল কুড়াইতেছে।
বালা দিয়ে বালা দিয়ে তো দরকার নেই।
এই যে দেখতে পাচ্ছেন এখানে নারকেল কুড়াইতেছে অলরেডি। এরপরে দিয়া এই যে
হরে লাগাইলে জামাই নিয়ে খাইবো, আর জামাই লাগাইলে হরে নিয়ে খাইবো।
এই যে দেখেন, তারপরে দুইটা অলরেডি রান্না হয়ে গেছে, আর দুইটা চুলার পে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে গ্রামে আর বাড়িতে আর কি, যেমন এখানে বড় ধরনের।